Hello friends, welcome to my YouTube channel Dhadha Bangla. বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ধাঁধার ঝুলি। ধাঁধা প্রশ্ন এক, কোথাও কোনো জল দেখি না, মাঠের মাঝে জল, চার অক্ষরের নাম তার, কি এমন সে ফল? বলো তো বন্ধুরা, উত্তরটা কি হবে? পারলে তো বন্ধুরা সঠিক উত্তর হবে তরমুজ। ধাঁধা প্রশ্ন দুই, বর্ষাকালে তিন অক্ষরে আয়েশ করে খায়, কাটলে মাথা সুন্দরীদের হাতে উঠে যায়। বলো তো বন্ধুরা, উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে খিচুড়ি। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন। ধাঁধা প্রশ্ন তিন, মামা তাকে মামা বলে, মাও বলে তাই, ছেলেও মামা বলে, বাবাও বলে তাই। বলো তো বন্ধুরা, উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে চাঁদ মামা। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী প্রশ্ন, জোরে যদি মারো তারে কাঁদে আরো জোরে, কান্না যদি থামাতে চাও হাত দিয়ে ধরো তারে। বলো তো বন্ধুরা, উত্তরটা কি হবে? পারলে তো বন্ধুরা সঠিক উত্তর হবে ঘন্টা। পরবর্তী প্রশ্ন, উড়ে এসে জুড়ে বসে দেখতে পাহাড়, শত শত জীব মারে না করি আহার। বলো তো বন্ধুরা, উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে জাল। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন। ধাঁধা প্রশ্ন ছয়, কাঁচা আম না ন্যাংরা আম না, পাকা আম না, এমনকি হারমোনিয়ামও না। বলো তো বন্ধুরা, এটা কোন আম?
সঠিক উত্তর হবে স্টেডিয়াম। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধাঁধা প্রশ্ন সাত, তিন অক্ষরে নাম তার, পানিতে বাস করে, মধ্যের অক্ষর বাদ দিলে আকাশেতে উড়ে। বলো তো বন্ধুরা উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে চিল। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন। পরবর্তী প্রশ্ন, গোয়ালবাড়ির মাঠে মরা পেটে জ্যান্ত হাঁটে, বলো তো বন্ধুরা এটা কি? পারলে তো বন্ধুরা সঠিক উত্তর হবে পাটাপুতা। পরবর্তী প্রশ্ন, এক গাছে এক বুড়ি, চোখ তার বারো কুড়ি, বলো তো এটা কি? সঠিক উত্তর হলো আনারস। পরবর্তী প্রশ্ন, উড়ে যায় পক্ষী, ঝরে যায় বিল, সোনার ঢাকনি রূপার খিল, বলো তো এটা কি? পারলে তো বন্ধুরা সঠিক উত্তর হবে উড়োজাহাজ। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন। বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের ইউটিউব চ্যানেল ধাঁধা বাংলা। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
কে কয়টা ধাঁধার উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন।